কাঁচা কাঁঠাল আমাদের খুলনার মানুষ যত সুন্দর করে রান্না করতে পারে, আমার মনে হয় না অন্য কোনো অঞ্চলের মানুষ এরকম সুন্দর করে রান্না করতে পারে। সব অঞ্চলেই কাঁচা কাঁঠাল কম বেশি খেয়ে থাকে, তবে আমার মনে হয় আমরা যারা খুলনার আছি তারা একটু অন্যরকম ভাবেই খেয়ে থাকি। ছোটবেলা থেকে কাঁচা কাঁঠালের তরকারিটা আমার কাছে অনেক বেশি পছন্দ। আর পছন্দের জিনিস খেতে গেলে একটু তো ঝামেলা হবে, এটা তো মানতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। গত দুই দিন আগে কাঁঠালটা আনা হয়েছে, আসলে সময়ের জন্য রান্না করা হয় না। আগে তো কম বেশি প্রতি বছরই দুই চারবার খাওয়া হতো। আসলে কি জানেন, মজার খাবার খেতে গেলে একটু কষ্ট হয়, এই জন্য এখন আর সেই কষ্ট করতে ইচ্ছা করে না, তাই খাওয়াও হয় না। এই কাঁচা কাঁঠাল আনার পরে আপনাদের ভাইয়ের সাথে অনেক সময় রাগারাগিও করছি যে এই কাঁঠাল কে রান্না করবে, কে কাটাকাটি করবে। আসলে এই কাটাকাটির কাজটা এখন আর বেশি আমার করা হয় না, কারণ এই যে পেজ আছে তো, পেজ যারা চালায় তারাই বোঝে যে ঝামেলার কাজ কাম করতে এখন অনেক বেশি কষ্ট হয়, তাই সে যেগুলো ঝামেলা সেগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করি। তো যাই হোক, যেহেতু সবারই পছন্দের খাবার, সেহেতু বছরে একবার হলেও তো খেতে হবে, তাই আর রাগারাগি বকাবকি করে লাভ কি। এই যে দেখেন আমি কাঁঠালটা কিন্তু কেটে নিয়েছি, আর এখন আমি এই যে কাঁঠালের বীজ, তারপরে হলো যেটা কোয়া থাকে ওগুলো আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি। শুধুমাত্র এই কোয়াটা আর বীজটাই নিব, আর অন্য কিছু সবই ফেলে দিব। আমি ইউটিউবে দেখছি, তারপরে বিভিন্ন জায়গায় দেখছি যে কাঁঠালটা এমনি খোসাটা ফেলে একদম কেটে কেটে নেয়। ভাই আমরা এগুলো খাই না, আমরা ওগুলোরে গরুরে দেই, আর আমরা শুধুমাত্র কাঁঠালের বীজটা আর হলো ওর যে কোষটা এটাই নিয়ে থাকি। যারা আসলে আড়ে দশে কাঁঠালটা কেটে খান আর কি, সব কিছুই নেন, তো তারা একটু বলবেন তাদের কাছে কেমন লাগে। আমার তো মনে হয় যেন ঘাস ঘাস লাগে। আমি অবশ্য কখনো রান্না করিনি, তবে আমার দেখেই কেন জানি ভালো লাগে না। যেটা দেখতে ভালো না লাগে সেটা আসলে খেতেও কোনো রুচি আসে না। আমি জানি না, যেহেতু আপনারা হয়তো খান এই জন্য আপনাদের কাছে বেশি মজা লাগে, তবে আমরা ওইভাবে কখনোই কোনোদিন খাইনি। তো আমরা এই যে দেখেন কত সুন্দর করে আমি বেছে নিয়েছি, অনেক সময় লাগছে। এই যে শুধু বীজ আর কোষটাই নিয়েছি, আর বাদ বাকি সবকিছু এই যে ফেলে দিব। আমি যতটুকু রান্না করব তার থেকে দেখেন ময়লা হয়েছে অনেক। আমার কাছে মনে হয় ঘাসের মতো অনেকখানি না খেয়ে অল্প একটু খাই, তবে সেটা সুন্দর করেই মজা করে খাই। যারা আর কি কাঁঠাল আগে পরে কখনো খাননি, অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে আমি যেহেতু রিলস ভিডিও আপলোড দিয়েছিলাম, তো অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে কাঁচা কাঁঠাল কিভাবে রান্না করে খাই। তাদেরকে বলবো সুন্দর করে আমার মতো একটু কষ্ট করে বেছে নেবেন, তারপরে আমার মতোই রান্না করে নেবেন। প্রথমেই তো দেখলেন আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপরে শুকনা মরিচ, জিরা, আদা, রসুন সব একসাথে ব্লেন্ডার করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে তারপরে কাঁচা কাঁঠাল দিয়েও আমি এখন সুন্দর করে কষিয়ে নিলাম। মানে আমি বলতে চাইছি যারা কোনোদিন রান্না করে খাননি তারা কিন্তু আমার মতো করে রান্না করে খেতে পারেন, আর যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, তাদের আর শেখানোর কিছু নাই, তারা আবার আমার প্লিজ ভুল ধরবেন না। তো যাই হোক, এখানে আমি নারকেলের দুধ দিয়ে দিলাম। আর আমরা খুলনার মানুষ যেহেতু, আমরা কিন্তু কাঁঠালের তরকারিতে নারকেলের দুধটাই ব্যবহার করি। তো কাঁঠালের তরকারিটা পাশের চুলায় দিয়ে এখন আমি এখানে কিছু মাছ ভুনা করে নেব। যেহেতু আমার ছেলেরা ওই তরকারিটা খাবে না, এই জন্য তাদের জন্য মাছ ভুনা করে নিচ্ছি। এখানে আমি যে কোরাল মাছ ভুনা করে নিচ্ছি। আমরা কিন্তু এই মাছটাকে কোরাল মাছই বলি, কেউ আবার পাতারি মাছ বলে, কেউ আবার ভেটকি মাছ বলে, তো নাম যাই হোক মাছ কিন্তু একটাই।
তো আমি মাছগুলো একটু সুন্দর করে কষিয়ে নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আর কি বলবো ভাই, গরমের সময় রান্না বান্না কেন জানি করতেই ইচ্ছা করে না, রান্নাঘরে তো আসতেই ইচ্ছা করে না। তারপরেও কিছু করার নাই, পেট বাঁচাতে গেলে রান্না তো করতেই হবে। তো আমার এখানে এই যে ঝোলটা প্রায় কমে আসছে, এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, মানে ঝাল যদি একটু কম হয় তখন ভেঙে নিয়ে খাবো। আর এখানে আমি লাস্টে একদম ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। যে কোনো রান্নার লাস্টে ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন চুলাটা অফ করে দিলাম। আর এখানে আমি এই যে কুড়াল মাছটা ওই পাশে হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন আমার কাঁঠালের তরকারিটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আরেকটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন এই কাঁঠালের তরকারিটা রান্না করতেছিলাম তখন আমার জামাই অফিসেই ছিল। তো অফিস আর বাসা তো পাশাপাশি, তো সে এই রান্নার ঘ্রাণটা পেয়ে বাসায় চলে আসছে ছুটে যে কি এমন রান্না করতেছে, এত ঘ্রাণ বেরোচ্ছে কি। তো বাসায় এসে বলতেছে তুমি কি রান্না করতেছো, ঘ্রাণে অফিসে টিকা যাচ্ছে না, সবাই বলতেছে কি সুন্দর ঘ্রাণ আসতেছে, কে কি যেন রান্না করতেছে। তো এসে দেখে আমি কাঁচা কাঁঠাল রান্না করতেছি আর ভিডিও করতেছি। তখন বলতেছে তোমার অডিয়েন্সদের যদি দেখানোর সাথে সাথে খাওয়ানো বা ঘ্রাণ নেওয়ার একটা উপায় থাকতো তাইলে তুমি তো ভাইরাল হয়ে যাইতা, তোমারে অনেক বেশি পছন্দ করতো, তারা তো তোমার হাতে রান্না খাওয়ার জন্য চলে আসতো। তাইলে বোঝেন কি মজার একটা recipe, তাই না? তো যাই হোক, এখানে আমি লেবুর রস দিয়ে একদম শুধু শুধু একটু খেয়ে নিলাম এক প্লেট। তো আপনারা কেমন ভাবে কাঁঠালের তরকারিটা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।